বন্ধুরা, আরজিকর ম্যাটারে খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি আপনাদের কাছে বন্ধুরা, যে সন্দীপ ঘোষের এবার সহকর্মীরা ফাইনালি মুখ খুলেছেন, সমস্ত সত্য ওনারা কিন্তু সিবিআইকে বলেছেন। চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো, চলুন। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে মুখ্যমন্ত্রী মানে আমাদের দিদির খুব কাছের একজন নেতা মারা গেছে, ওনাকে গুলি করে মারা হয়েছে, তাতে দিদি আবার ফুঁসে উঠেছেন। চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো যে কোন নেতা মারা গেছে আর দিদি কি বলছেন, চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো ফাইনালি সন্দীপ ঘোষের সহকর্মীরা এবার কিন্তু মুখ খুললেন বন্ধুরা। ওনারা কি বললেন সেটা আপনাদেরকে ডিটেলসে বলছি যে কি বললেন ওনারা। মানে এতে সন্দীপ ঘোষ কিন্তু পুরো একদম মানে এই যে মুখ খোলাতে সন্দীপ ঘোষের কতটা ক্ষতি হয়েছে বা সন্দীপ ঘোষ কতটা ভেঙে পড়েছেন সেটাও আপনারা জানতে পারবেন। তো আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি যে কলকাতা আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ নামে জমা পেয়েছে পাহাড় পাহাড় দুর্নীতির অভিযোগ, তাই না? সন্দীপ ঘোষের মানে দুর্নীতির অভিযোগ এত আছে যেটা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু তার দুর্নীতির লিস্ট থামবে না। তো দীর্ঘদিন ধরে চালানো এই দুর্নীতির জাল হুম সিবিআই এর তদন্তে একের পর এক উন্মোচিত হয়েছে, যেটা আমাদের সামনে একের পর এক তথ্য এসে ফাঁস হয়েছে সমস্ত সত্যটা। যেটার জন্য বলা হচ্ছে যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করতে সহকর্মী আধিকারিকদের দেওয়া সাক্ষ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মানে সন্দীপ ঘোষের যারা সহকর্মী তাদের সাক্ষ্য ওনারা সই করেছেন, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা এই তদন্তে পালন করছে। সিবিআইয়ের তদন্তকারীদের মতে মানে সিবিআই তদন্তকারীদের মতে সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রধান অস্ত্র হিসাবে কাজ করেছে তারই সহকর্মীদের দেওয়া তথ্য। মানে যেই তথ্যগুলো সন্দীপ ঘোষের সহকর্মীরা দিয়েছেন সেই তথ্য এই তদন্তে অস্ত্র হিসাবে মানে কাজ করেছে। তদন্তে উঠে এসেছে সন্দীপ ঘোষ তার ঘনিষ্ঠ দুই ব্যবসায়ী, পয়েন্ট টু বি নোটেড যে সন্দীপ ঘোষ তার ঘনিষ্ঠ দুই ব্যবসায়ী সুমন হাজরা, I repeat Suman Hazra ও বিপ্লব সিংহের মিলে, মানে এই দুজনের সঙ্গে মিলে বছরের পর বছর ধরে আরজিকর হাসপাতালে ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম মানে ওষুধ ও চিকিৎসার সমস্ত সরঞ্জাম সরবরাহে দুর্নীতি চালিয়ে গিয়েছেন এই তিনজন মিলে। প্রথম দিকে সহকর্মী আধিকারিকরা মুখ খুলতে রাজি ছিলেন না, মানে সুমন হাজরা, বিপ্লব সিংহ এরা কিন্তু প্রথম দিকে মুখ খুলতে রাজি ছিলেন না, কিন্তু সিবিআইয়ের কাছে সন্দীপ সন্দীপ, সুমন এবং বিপ্লবের বাড়ি থেকে উদ্ধার হওয়া নথি দেখানোর পর তারা ধীরে ধীরে সত্য প্রকাশ করতে শুরু করেন। যখন নথি তাদের বিরুদ্ধে সমস্ত প্রমাণ সামনে আসতে শুরু করলো, তখন কিন্তু তারা ধীরে ধীরে সিবিআইয়ের কাছে মুখ খুলতে শুরু করলেন। সিবিআইয়ের মতে সুমন হাজরা ও বিপ্লব সিংহ এই দুর্নীতির আর্থিক সুবিধা পেয়েছেন, কিন্তু সহকর্মী আধিকারিকরা চাপে পড়ে হুম কিন্তু সহকর্মী আধিকারিকরা চাপে পড়ে নথিতে সই করতে বাধ্য হয়েছেন। তাদের দেওয়া সাক্ষ্য সন্দীপ ঘোষের বিরুদ্ধে মামলাকে আরও শক্তিশালী করবে। মানে তাদের যে সই, হ্যাঁ, সেটা কিন্তু এই যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে মামলা, সেটাকে কিন্তু আরও শক্তিশালী করে তুলছে বন্ধুরা। এমনকি যে এই যে তাদের মুখ খোলাতে যেটা সিবিআই সবচেয়ে বড় হয়েছে, যে তদন্তে একটা নতুন মোড় এসেছে, যেটার জন্য আমরা হতাশা হয়ে পড়ছিলাম যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত এত প্রমাণ, তারপরেও কি সন্দীপ ঘোষের কিছু হবে না, কিছু করতে পারবে না। যাই হোক, ফাইনালি কিন্তু তার সহকর্মীরা মুখ খুলেছেন, যেটাতে সিবিআইয়ের বিরাট একটা উপকার হয়েছে বা তদন্তে একটা বিশাল বড় অস্ত্র পেয়ে গেছেন। দেখা যাক আগামীতে কি হচ্ছে। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে আমাদের দিদি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর খুব কাছের খুব প্রিয় একজন নেতা মারা গেলেন বৃহস্পতিবার, মানে আজকে। তো যাই হোক, এই ঘটনাকে নিয়ে দিদি প্রচুর ক্ষুব্ধ, দিদি ভীষণ রেগে গেছেন যে আমার খুব পরিচিত একজনকে খুন করলো, প্রিয় নেতার মৃত্যুতে ফুঁসে উঠলেন মমতা। কোন নেতা জানেন? আপনাদেরকে পুরোটা বলছি যে দিদি এতটাই রেগে গেছেন যে দিদি কি বলছেন সেটা আপনাদেরকে বলছি। বৃহস্পতিবার সাত সকালে মালদহে শুট আউটডোরে হুম না সরি সরি শুট আউটের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। হুম মানে এই ঘটনাটি ঘটেছে মালদহে, শুট আউটের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ভরা বাজারে তৃণমূল নেতাকে লক্ষ্য করে চলল গুলি। গুলিবিদ্ধ হলেন তৃণমূল কাউন্সিলর ও প্রাক্তন জেলা হুম গুলিবিদ্ধ হলেন তৃণমূল কাউন্সিলের প্রাক্তন জেলা সভাপতি তথা জেলা তৃণমূলের সহ সভাপতি দুলাল সরকার, যার নাম হলো দুলাল সরকার। আশঙ্কাজনক অবস্থায় তাকে মালদহের মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু সেখানেই দুর্ভাগ্যবশত ওনার কিন্তু মৃত্যু হয়। এবার সেই মৃত্যু নিয়ে মুখ খুললেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে আমাদের দিদি। হুম তিনি অবশ্যই দিদির রাগ হবে, কারণ দিদির প্রিয় একজন নেতা দিদির দলের একজন, যেখানেই হোক না কেন কিন্তু দিদি তো রাগ হবে, মানে দিদির তো রাগ হওয়াটা স্বাভাবিক, তাই না? তো নবান্ন সভাঘরে প্রশাসনিক বৈঠকের শুরুতেই মুখ্যমন্ত্রী এই খুন প্রসঙ্গে বললেন, মানে উনি বললেন যে আমার খুব পরিচিত একজন বাবলা সরকার খুন হয়েছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে খুনটা হয়েছে নেতাটার, সেই নেতাকে নিয়ে উনি বললেন যে বাবলা সরকার খুন হয়েছে, ওর সিকিউরিটি ছিল আগে, এখন তুলে নিয়েছে। আমি হ্যাঁ বহি হাকিম সাবিনাকে পাঠাচ্ছি, পুলিশের ব্যর্থতার জন্য হয়েছে। জানা গিয়েছে একটি গুলি লাগে তৃণমূল নেতার মাথার পিছন দিকে, মানে গুলি করে মারা হয়েছে দুষ্কৃতীর সেখানে অ্যাটাক, মানে দুষ্কৃতী বাইরে থেকে এসে গুলি চালায়, পুরো ডিটেলসে বলছি আপনাদেরকে। তো সেখানে তৃণমূল নেতার মাথার পিছন দিকে গুলি লাগে, এরপরই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি মাটিতে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে মালদহের মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। মানে খুব দ্রুত ওনাকে মালদহের মেডিকেল কলেজে হাসপাতালে তা ওনাকে ভর্তি করানো হয় সেই অবস্থাতে, কিন্তু সেখানে ওনার প্রাণ আর বাঁচানো যায়নি, ওনাকে মৃত্যু বলে ঘোষণা করা হয়। কারণ এতটাই উনি মানে ওনাকে এমনভাবে মাথাতে গুলি লাগা চারটেখানি কথা নয়, কারণ মাথাতে গুলি লাগলে বা মাথাতে আমাদের চোট লাগলে কিন্তু খুব তাড়াতাড়ি মৃত্যু হয়, তো যেটা ওনার হয়েছে। ঘটনার পিছনে কোনো রাজনৈতিক কারণ রয়েছে, এটা কিন্তু আনুমানিক বলা যাচ্ছে যে ঘটনার পিছনে কোনো আনুমানিক কারণ মানে রাজনৈতিক কারণ রয়েছে নাকি ব্যক্তিগত আক্রোশেই গুলি চালানো হয়েছে, সেটার তদন্ত তা জানার চেষ্টা করছেন পুলিশ। হুম যে ঘটনাটি কোনো রাজনৈতিক, যেহেতু উনি নেতা ছিলেন, মানে তৃণমূলের একজন নেতা, সেটার জন্য হতে পারে বা কোনো রকমের পার্সোনাল কারণের জন্য ওনাকে অ্যাটাক করা হয়েছে, ওনাকে মারা হয়েছে, সেটার একটা তদন্ত চলছে। তবে স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার ঝল হ্যাঁ ঝলঝলিয়ার মাতাল মোড় এলাকায় ঝলঝলিয়ার মাতাল মোড় এলাকায় হাজির ছিলেন তৃণমূল নেতা দুলাল সরকার। উনি এই জায়গাটাতে উপস্থিত ছিলেন। তখন একটি বাইকে করে তিনজন এসে তৃণমূল নেতাকে লক্ষ্য করে পরপর গুলি চালায়, আর তারা নিশ্চয়ই দুষ্কৃতী, হুম যেহেতু ওনাকে টার্গেট করেই কিন্তু মানে গুলিগুলো চালানো হয়, আর সেটাও বাইকে করে এসেছিলো। তো একটি গুলি লাগে দুলাল সরকারের মাথায়, গুলি করেই পালিয়ে যায় দুষ্কৃতীরা।
পরপর গুলি চালানোর পর একটি গুলি ওনার মাথায় লেগে যায়, তখন কিন্তু সেই গুলি লাগা লাগার পরই কিন্তু ওনারা পালিয়ে যায়, মানে যারা ঘটনাটা ঘটিয়েছে দুষ্কৃতীরা পালিয়ে যায়। তড়িঘড়ি তৃণমূল নেতাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে পৌঁছয় দুলাল সরকারের অনুগামীরা। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে, এখনও পর্যন্ত কাউকেই কিন্তু গ্রেপ্তার করা হয়নি, কিন্তু তদন্ত চলছে। আর সবচেয়ে বড় কথা হলো যে দিদির একজন প্রিয় নেতা, মানে যাকে গুলি করা হয়েছিল ওই নেতা কিন্তু ফাইনালি ডেথ। কিন্তু কথাটা হলো যে এই যে দুষ্কৃতীরা বাইরে থেকে আসলো, অ্যাটাক করলো, এটার জন্য কিন্তু দিদির প্রচুর রাগ হচ্ছে যে আমার একজন প্রিয় মানুষ বা প্রিয় নেতাকে খুন করা হলো, কেন করা হলো, সেটার জন্য দিদি কিন্তু রেগে উঠেছে। কিন্তু দুঃখের বিষয় যে একজন মানুষকে যখন অ্যাটাক করা হলো বা সে মানুষটাকে গুলি করা হলো, সেটা অত্যন্ত মর্মান্তক, মানে মর্মান্তিক ঘটনা, কিন্তু ওনার জন্য দিদির রাগ হয়েছে। কিন্তু তিলোত্তমার জন্য এতদিন হয়ে গেল, এখনও অবধি জাস্টিস পেলাম না, এখনও অবধি অপরাধীদের নাম সামনে আসলো না যে ফাইনালি ওরাই এই ঘটনাটা ঘটিয়েছে, সেখানে দিদির রাগ হচ্ছে না বা দিদি সেখানে বিরক্তবোধ প্রকাশ করছেন না। যেখানে আমরা জানি বা জানতে পেরেছিলাম যে যখন চার্জশিট জমা দেয়, মানে সিবিআই যখন চার্জশিট জমা দেন কোর্টে সন্দীপ ঘোষ হুম ঘোষের বিরুদ্ধে, তখন কি বলা হয়েছিল যে রাজ্যের পারমিশন লাগবে, কিন্তু রাজ্য খুব দেরি করে পারমিশনটা দিয়েছে, তাই না? রাজ্য পারমিশন কেন দিচ্ছে না সেটাও একটা প্রশ্ন। আদৌ পারমিশন এখনও দেই দিয়েছে কি দেয়নি সেটাও এখনও মানে শিওর নেই, রাজ্য পারমিশন কেন দিচ্ছে না সেটা নিয়ে দিদির কোনো মাথা ব্যথা নেই। কিন্তু এই বিষয়ে দিদির প্রচণ্ড মাথা ব্যথা, কারণ দিদির প্রিয় একজন নেতা বা দিদির দলের একজন, তাই না? যাই হোক, আমরা তিলোত্তমার জাস্টিসের জন্য অপেক্ষায় আছি, দেখি কবে কী হয়, সবটাই আপনাদের সামনে তথ্য তুলে নে তুলবো। হুম যতগুলো তথ্য আমার কাছে আসবে সবটাই আপনাদেরকে দিব। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান করে পাশে থাকবেন। চলুন, টাটা।